আশি বছরের বৃদ্ধা ফজিলাতুন নেছার হত্যা রহস্য উদ্ঘাটন করল মাদারীপুর জেলা পুলিশ। একশো চৌষট্টি ধারায় আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দি record. Faizul Sharif, staff reporter, Madaripur থেকে। মাদারীপুরের শিবচর উপজেলার পাঁচচর ইউনিয়নের হোগলার মাঠ বৈকুণ্ঠপুর গ্রামের আশি বছরের বৃদ্ধা ফজিলাতুন নেছার হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে মাদারীপুর জেলা পুলিশ। গত বারো এক দু হাজার পঁচিশ তারিখে বৃদ্ধা ফজিলাতুন্নেসা তার বাড়ি থেকে নিখোঁজ হলে এ ব্যাপারে তার কন্যা রেখা আক্তার শিবচর মডেল থানায় অজ্ঞাতনামা আসামিদের নামে একটি জিডি করেন। তার প্রেক্ষিতে মাদারীপুর জেলা পুলিশের বিভিন্ন টিম গোয়েন্দা তথ্য ও নিহতের একটি মোবাইল ফোনের সূত্র ধরে হোগলার মাঠ গ্রামের আকনবাড়ির পশ্চিম পাশের পরিত্যক্ত ভিটার মেহগনি বাগান থেকে গত বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে একটি অর্ধগলিত লাশ খুঁজে পান। নিহতের স্বজনেরা তাকে নিহত ফজিলাতুন নেছার লাশ বলে শনাক্ত করেন। ঘটনার বিবরণে জানা যায়, ভিডিও গেম ও ইয়াবায় আসক্ত যুবক একই গ্রামের প্রতিবেশী মফিজ হাওলাদারের পুত্র সোহাগ হাওলাদার নগদ টাকা জোগাড়ের জন্য বৃদ্ধা ফজিলাতুন নেছার গলার চেইন ও কানের দুলের লোভে তাকে একা পেয়ে সুযোগ বুঝে গলায় রশি পেঁচিয়ে নির্মমভাবে হত্যা করে, যা সে পুলিশের কাছে ও বিজ্ঞ আদালতে তার একশো চৌষট্টি ধারার জবানবন্দিতে স্বীকার করে। পরবর্তীতে আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়। উক্ত নির্মম হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটন একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি সম্পর্কে চব্বিশ জানুয়ারি মাদারীপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সদর circle crime and ops Jahangir Alam এক প্রেস ব্রিফিং কালে বলেন, হত্যাকারীকে আমরা আমাদের বিভিন্ন সূত্র গোয়েন্দা টিমে চৌকস পুলিশ সদস্যদের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যেই শনাক্ত করার পাশাপাশি গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করতে সক্ষম হয়েছি। ভিডিও গেম আসক্ত ও মাদকের টাকা জোগাড় করতেই মূলত হত্যাকারী ওই বৃদ্ধ মহিলাকে খুন করেছে, যা সে স্বীকার করেছে। নিহত বৃদ্ধা ফজিলাতুন্নেসার সন্তানেরা তার মায়ের নিষ্ঠুর হত্যাকাণ্ডের জন্য আসামি সোহাগ হাওলাদারের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কামনা করেন সরকারের কাছে। Priyanka Mallick, Alokito T V news desk, Dhaka.
মোবাইলটা সে বিক্রি করে দিয়েছিল পাঁচশো টাকায়। তারপরে হচ্ছে স্বর্ণের দুলটা বিক্রি করেছিল, কানের দুল বিক্রি করেছিল দশ হাজার টাকা এবং স্বর্ণের চেন বিক্রি করেছিল এক হাজার একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং এই টোটাল টাকাটা কিন্তু সে গেম খেলে নষ্ট করে ফেলেছে। আমরা কিন্তু এই টাকাটা উদ্ধার করতে পারিনি, আমরা শুধুমাত্র আমাদের যে ভিকটিমের যেই মিসিং জিনিসগুলো ছিল, অর্নামেন্টসগুলো ছিল, সেগুলো রিকভার করতে পেরেছি। তো এই মামলায় আমরা সোহাগ তালু হাওলাদারকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি এবং আজকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের আদালতে সোহাগ হাওলাদার নিজেকে জড়িয়ে বিজ্ঞ আদালতে একশো চৌষট্টি ধারায় তার জবানবন্দি জবানবন্দি প্রদান করেছে এবং সে এই হত্যার সাথে জড়িত বলে নিজেকে দোষী সাব্যস্ত করেছে।
আমার মাকে আর খুঁজে পাচ্ছি না। আমার মাকে এই সামান্য জিনিসের জন্য আমার মারে বাইরে ফেলাইছে। আমি এই সরকারের কাছে সর্বোচ্চ বিচার চাই আর ফাঁসি চাই। আমি এই সামান্য জিনিসের জন্য আমি মা কোথায় পাবো?